Assalamualaikum আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আগামীকাল ছটা ত্রিশ মিনিটে ব্রাজিলের ম্যাচ আছে, যেটা আপনারা ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে সবাই জানেন। তো আগামীকাল যেহেতু ব্রাজিলের ম্যাচ আছে, এই ম্যাচটা নিয়ে তো অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি, বাট আজকে ব্রাজিলের এই ম্যাচটা নিয়ে কথা না বলে আমরা আজকে কথা বলবো ব্রাজিলের কোচ ডুরিভাল জুনিয়রের একটা কমেন্টস নিয়ে। তো তিনি একটা কমেন্টস করেছেন যে ব্রাজিল দল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল খেলবে, এমন একটা কমেন্টস অর্থাৎ এমন একটা নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এটাকে নিয়ে বাংলাদেশের বড় বড় সংবাদ মাধ্যম যেগুলো রয়েছে, যেমন টি স্পোর্টসেও কিন্তু তারা কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছেন। তার চাইতে বড় কথা হচ্ছে ফুটবল জার্নালিস্ট, ফুটবল সাংবাদিক, সবচাইতে বড় সাংবাদিক যাকে আমরা মেনে নেই যে ফাব্রিজিও রোমানো, তিনিও কিন্তু এমন একটা পোস্ট করছেন। সো আসলে বেসিক্যালি যে তারা এই পোস্টটা করেছে, ডুরিভাল জুনিয়র কি ডাইরেক্টলি বলেছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আপনার ব্রাজিল ফাইনাল খেলবে? ভাই সত্যি কথা বলতে আমি একেবারে আপনাদেরকে সত্যি রিয়েল কথাটা বলি, এমন ধরনের নিউজ আমি পাইনি। ডুরিভাল জুনিয়র ডাইরেক্টলি বলেছে যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ ব্রাজিল খেলবে, এটা আপনি লিখে রাখেন, এমন ধরনের নিউজ আমি কোথাও পাইনি। সো হ্যাঁ, আমি এমন একটা নিউজ পাইছি ডুরিভাল জুনিয়রের যে লাস্ট ইন্টারভিউটা দেখলাম গতকালকের রাতে, যেটা যেটা গতকালকে ব্রাজিলের রাতে, আমাদের এইখানে প্রায় সকাল সকাল বলতে এই দশটা এগারোটা এরকম হয়ে যাবে। সো তিনি এমন একটা কমেন্টস করেছেন যখনই তাকে ব্রাজিল প্রসঙ্গে কোশ্চেন করা হয়েছিল, দলটা সম্পর্কে কোশ্চেন করা হয়েছিল এই দলটার বর্তমান অবস্থা কি, তিনি কিন্তু বলেছেন যে বর্তমানে আমাদের এই দলটার অবস্থা এখনো ভালো নয়, আমাদেরকে আমাকে আরো সময় দিতে হবে এই দলটাকে ভালোভাবে প্রপারভাবে ক্রিয়েট করার জন্য। সো পরবর্তীতে যখন সাংবাদিকরা আরও এই দলটা সম্পর্কে জিজ্ঞেস করেছেন যে এই দলটা কত দূর যাবে, তিনি কিন্তু বলেছেন যে আপনি আশা রাখতে পারেন ব্রাজিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সিদ্ধান্তে থাকবে। সো এইখানে তিনি বলেছেন ব্রাজিল দল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সিদ্ধান্তে থাকবে, এটা কিন্তু এক ধরনের কথা, আর দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল খেলবে ওটা কিন্তু ভিন্ন ধরনের কথা। এটা কিন্তু আপনারা অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতেছে, যেমন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সিদ্ধান্তে থাকবে মানে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল খেলবে, অনেকে এমন একটা জিনিস ধরে নিয়েছে। বাট এমনটাও তো হইতে পারে তিনি এটাকে মেন করেছেন যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের রেসে থাকবে। হট ফেভারিটের কয়েকটা লিস্ট থাকে না, যেমন গত বিশ্বকাপের আগে কিন্তু অনেকেই ধরে নিয়েছিল ব্রাজিল হট ফেভারিট বিশ্বকাপের রেসে থাকবে, তারপর আর্জেন্টিনা হট ফেভারিট বিশ্বকাপের রেসে থাকবে, ফ্রান্স হট ফেভারিট বিশ্বকাপের রেসে থাকবে, এরকম আরো কয়েকটা টিমের নাম যেহেতু বলেছিল না, তো তিনি কিন্তু ওই রকম একটা জিনিস হয়তোবা তিনি মেইন করেছেন, হয়তোবা তিনি বলেছেন যে ব্রাজিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য হট ফেভারিটের টিমের একটা থাকবে, তিনি কিন্তু ফাইনাল খেলবে এমন ধরনের কথা বলেনি, হয়তো তিনি এমন ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন। সো এই জিনিসটাকে হয়তোবা অনেকে মিস আন্ডারস্ট্যান্ডিং করে তার কথাটাকে কনভার্ট করে ডাইরেক্টলি বলে দিয়েছে যে ডরিভাল জুনিয়র বলেছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ Brazil ফাইনাল খেলবে, বাট এমন ধরনের কথা কিন্তু তাই তিনি ডাইরেক্টলি বলেনি। তিনি যেটা হয়তো বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য Brazil একটা হট ফেভারিট টিম হয়ে যাবে। যেমন আমি কিন্তু গত দু হাজার বাইশ বিশ্বকাপ যখন ছিল তখন আমিও কিন্তু কয়েকটা প্রেডিকশন করেছিলাম। আমি বলেছিলাম যে Brazil, আর্জেন্টিনা, ফ্রান্স এই তিনটা দলের মধ্যে যে কোনো একটা দল বিশ্বকাপ নিবে। দেখুন শেষ পর্যন্ত কিন্তু ফ্রান্স এবং আর্জেন্টিনা বিশ্বকাপের ফাইনাল খেলছে। সো এই ধরনের একটা প্রেডিকশন হয়তো বা এই ধরনের একটা ইঙ্গিত তিনি দিয়েছেন যে এটাকে কিন্তু অনেকে তিলটাকে তাল বানিয়ে বানিয়ে চানিয়ে আরো বড় করে বলতেছে যে ডরিভাল জুনিয়র নাকি বলেছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল Brazil খেলবে। ভাই এই ব্যাপারে কিন্তু আপনারা আমাকে হয়তোবা বলতে পারেন যে আপনি বেশি বোঝেন, তারা বোঝে না, আপনি বেশি বোঝেন। এই ব্যাপারে হয়তোবা আপনারা আমাকে ভিন্ন ভিন্ন ধরনের কমেন্টস করতে পারেন, I don't care, but আমার কাছে যেটা সত্য মনে হয়েছে আমি সেটা বলছি। ডাইরেক্টলি এমন ধরনের কোনো নিউজ আমি দেখি নাই। সো এখন কথা হচ্ছে ডুরিভাল যেহেতু এমন ধরনের কথা বলেছে যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ফেভারিট একটা টিম হবে, সেটা কি আদৌ পসিবল? তিনি যে ধরনের স্কোয়াড ঘোষণা করতেছেন, তার খেলার মধ্যে যে ধরনের গেম প্ল্যান আর যে ধরনের ট্যাকটিক্স, এগুলা তো এখনো পর্যন্ত ভাই প্রচুর কাজ করতে হবে। আপনার দ্বারা কি এখন সম্ভব এই ভাঙ্গাচুরা একটা টিমকে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য হট ফেভারিট একটা টিম তৈরি করতে? আপনার হাতে কিন্তু আর ম্যাচ আছে, এই ম্যাচটা গেলে আপনি আর দশটা ম্যাচ পাবেন বিশ্বকাপের আগে। সো বিশ্বকাপের আগে আপনি এই দশ ম্যাচ দিয়ে কিভাবে Brazil টিমটাকে ক্রিয়েট করবেন, এটা ইম্পসিবল। আপনার হাতে সুযোগ ছিল কোপা আমেরিকায়, বাট কোপা আমেরিকায় আপনি আপনার কাজটা করতে পারেন নাই। এখনো আপনি আপনার রাইট যে ওয়েটা ওই ওয়েতে যাইতে পারেন নাই। সো যেখানে আপনি এখনো পর্যন্ত রাইট ওয়েতে যাইতে পারেন নাই, সেই অনুযায়ী দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে Brazil হট ফেভারিট থাকবে এটা বলা, মনে করেন যে এটা চিন্তা করাও দুঃস্বপ্ন। সো তারপরেও দেখা যাক, ফুটবল হচ্ছে নব্বই মিনিটের খেলা, নব্বই মিনিটের ফুটবলে যে কোনো কিছু হতে পারে। হতে পারে সামনের দু তিনটা ম্যাচে Brazil এমন ফুটবল খেলবে, এমন ফুটবল খেলবে যে ফুটবল দেখে বাকি যে টিমগুলা রয়েছে তারা একেবারে সাডেনলি অবাক হয়ে যাবে। তো আসলে ফুটবলটা হচ্ছে আনপ্রেডিক্টেবল গেম, আপনি ভাববেন এরকম হয়ে যাবে অন্যরকম, এমনও হইতে পারে যে ডরিভাল জুনিয়র এ ভাঙাচুরা টিমটাকে এমন একটা দলে ক্রিয়েট করবে যে টিমটার নাম শুনলেও অপোনেন্ট আপনার থরথর করে কাঁপা শুরু করবে। হইতে পারে, আমি ওভাবে বলি নাই, যদিও এটা চান্স খুব কম, হইতে পারে, আনপ্রেডিক্টেবল গেম যেহেতু ফুটবল, হইতেও পারে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটাও কিন্তু আমি জানতে চাই, আর সেটা আমাকে আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।